কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sita Medicine Corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বন্ধুরা, প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও একটু অন্য ধরনের। যে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েরা হেলদি হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য একদম ফিট রাখতে চাচ্ছেন, মুখের ব্রাইট একদম বাড়াতে চাচ্ছেন, চুলের উজ্জ্বলতা একদম বাড়াতে চাচ্ছেন, একবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে হচ্ছে না, আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ইয়াং জেনারেশন ছেলে এবং মেয়েদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েদের জন্য। ভিডিওটা না দেখলে মিস করবেন। তো আর কথা নয়, ভিডিও শুরুর পূর্বে যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আপনারা কয়েন করতে পারেন। তো কেউ ফোন করবেন না। তো আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। একটু আলোচ্য বিষয়, এই যে দেখতে পাচ্ছেন, একটু পরিচিত করে দিই আপনাদেরকে। এটা হচ্ছে Helthy vita, Helthy vita syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা। হেলদি ভিটা ইউনানি ওষুধ, এটি হচ্ছে রুচিবর্ধক, পুষ্টিবর্ধক, সাধারণ দুর্বলতা প্রমশক মেডিসিন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বন্ধুরা ইউনানি মেডিসিন। এটার প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য company, Unani company, botanic laboratories Unani, Dhaka, Bangladesh. তো এখানে প্রতিটি কোম্পানির মতোই কিন্তু এটাতে আপনাদের ডিআর নাম্বার দেওয়া আছে, এক্সপায়ারি ডেট দেওয়া আছে, খুচরা মূল্য আপনাদের দেওয়া আছে এবং এটা কি কি উপাদানে তৈরি করা আছে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে আপনাদের জন্য স্ক্যানার দেওয়া রয়েছে, আপনারা স্ক্যান করে এটা দেখে নিতে পারেন। তো আমি আপনাদের সুবিধার জন্য ভিতরে যে গেট আপটা আছে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে ভিতরের একদম গেট আপ, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ফ্লেভারে এবং গেট আপ অসাধারণ। তো আপনাদের সুবিধার জন্য কোম্পানি চামচ দিয়েছে, যাতে আপনারা এই চামচটা দিয়ে এই সিরাপটি সেবন করতে পারেন। বন্ধুরা, এই যে তো আমরা পরিচিত হলাম। তো এখন এটার কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই।
বন্ধুরা, এটা একটু অন্য ধরনের কার্যকারিতায় ব্যবহার করা হয়। যাদের গ্যাস্ট্রিক সমস্যা রয়েছে, পেট ফাঁপা রয়েছে, বদহজম ভাব রয়েছে, অরুচিজনিত ভাব রয়েছে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা রয়েছে, তো টয়লেট ঠিকমতো ক্লিয়ার হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের অতিরিক্ত পেটে গ্যাস, অ্যাসিডিটি সমস্যা অতিরিক্ত পরিমাণে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটি আপনারা ব্যবহার করতে পারবেন। পেট ব্যথার সমস্যার জন্য এটি আপনারা ব্যবহার করতে পারবেন। হয়তোবা দেখা যাচ্ছে আপনারা খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার পরে দেখবেন পেটটা ভারী ভারী ভাব মনে হচ্ছে, মনে হচ্ছে কখনো বা এখানে ব্যথা মনে হচ্ছে, কখনো বা এখানে ব্যথা মনে হচ্ছে, কখনো বা এখানে ব্যথা মনে হচ্ছে, সেক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। সাধারণ দুর্বলতার ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো তাহলে এই সিরাপটি কার্যকারিতা সম্পর্কে আপনারা জানলেন। তো এখন প্রশ্ন যে ভাইয়া আপনি বললেন যে এই সিরাপটি যদি আমরা প্রতিনিয়ত সেবন করতে পারি তাহলে আমরা হেলদি কেমন করে হতে পারবো, এটা একটা ভালো কথা। তো আপনারা এই সিরাপ যখন প্রতিনিয়ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সিরাপটি সেবন করবেন, তো আপনাদের প্রথমত যে কাজটা হবে, আপনাদের যাদের পেটে অ্যাসিডিটির সমস্যাটা রয়েছে এবং গ্যাস্ট্রিক সমস্যা যাদের বেশি পরিমাণে রয়েছে, সেই গ্যাস্ট্রিক সমস্যাটা কিন্তু আপনাদের দূর হয়ে যাবে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা আপনাদের চিরতরে বিদায় নিবে। মুখে আপনাদের খাবারের রুচি ফিরিয়ে আনবে, চোখে আপনাদের ঘুমের ভাবটা বৃদ্ধি করবে এবং যাদের মনে অশান্তিজনিত সমস্যা যাদের রয়েছে, সমস্যাগুলো আপনাদের কিন্তু একদম দূর হয়ে যাবে। তো এগুলো সমস্যা যদি আপনাদের একদম দূর হয়ে যায় তাহলে কিন্তু আপনারা হেলদি হতে পারবেন। এর পাশাপাশি আমি প্রতিটি ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলি, আপনাদেরকে সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, পুষ্টিকর খাবার কিন্তু খেতে হবে, আপনাদেরকে অনিদ্রাটা কিন্তু আপনাদেরকে দূর করতে হবে, খাবারের যে রুটিনটা অর্থাৎ টাইমটা আপনাদেরকে কিন্তু মেনটেন করে আপনাদেরকে কিন্তু চলতে হবে। এর পাশাপাশি কিন্তু আপনারা আমাদের মেডিসিনগুলো সেবন করতে হবে, আর পাশাপাশি আপনাদেরকে মনোবলটা বাড়িয়ে আনতে হবে। কেন এটা সম্ভব হবে না, তাহলে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই হেলদি ভিটা সিরাপ সেবনের একটি নিয়ম রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য 2 থেকে 4 চামচ সিরাপ প্রতিদিন 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। আর অপ্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে হাফ চামচ সিরাপ প্রতিদিন 2 থেকে 3 বার। তো পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঘুম ঘুম ভাব, একটু ঝিমুনি ঝিমুনি ভাব দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের হেলদি ভিটা সিরাপ। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রতিটি মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে।